আমার নবীজি একটা ডাক দিয়ে বললেন, দেহের যাকাত এমন করে দিবে রে, ওই দেহের যাকাত হলো পরিপূর্ণ রোজা রাখা। এখন পরিপূর্ণ রোজা বলতে কি বোঝায় বন্ধু? আমি আপনাদেরকে বলি, কারো গীবত করা যাবে না। ও বন্ধু, আমার দিকে তাকান, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, কারো গীবত করা যাবে না, হালাল পথে উপার্জিত অর্থ দিয়ে সাহারি খাওয়া যাবে না, ইফতারি করা যাবে না। এমনি করে করে বন্ধু, কোরআন হাদিসে যেই কাজগুলো নিষিদ্ধ, এই কাজগুলো আপনি বর্জন করে যখন রোজা রাখবেন, রোজা মানে কি জানেননি বন্ধুরে আমার? ওই সূর্য অস্ত যাওয়া পর্যন্ত, সূর্যোদয়ের আগে আপনি কি খাবেন? সাহারি খাবেন, ঠিক কিনা বলেন? সূর্যোদয়ের আপনি আগে সাহারি খাবেন। ওই যে আমাদের বাংলাদেশের রুলস অনুযায়ী সূর্য যখন অস্ত যাবে, সূর্য যখন বাংলাদেশের আকাশ থেকে নিজের আপন গন্তব্যে হারিয়ে যাবে, ও তখন আপনি ইফতারি করবেন। এই গ্যাপের মধ্যে আপনি কোনো খাবার খেতে পারবেন না এবং এই সময়ের মধ্যে আপনি কোনো যৌন চাহিদা মেটাতে পারবেন না, শারীরিক কোনো ফিজিক্যাল মেলামেশা করতে পারবেন না। ও বন্ধু, ওই দুইটা ত্যাগ করাই হলো রোজা। আর রোজাকে রোজার মতো করে পরিপূর্ণ করে আপনি আল্লাহর কাছে পৌঁছাইতে চাইলে আপনি অনগীবত করা ছেড়ে দিতে হবে। যেমন আপনাকে কেমন ধৈর্যশীল হতে হবে, আমার দিকে তাকান, আপনি একজন আপনাকে বকা দিচ্ছে, কি দিচ্ছে? আপনাকে একজন বকা দিচ্ছে, আপনি প্র্যাকটিক্যালি শুনতে পেয়েছেন আপনাকে একজন বকা দিচ্ছে, আপনার কাজ হবে শুধু আপনি উত্তর দিয়ে দিবেন, আমি তোমাকে পাল্টা বকা দিব না, আপনি পাল্টা তাকে বকা দিবেন না, আপনি শুধু বলবেন আমি রোজাদার। সে আপনাকে একটা গালি দিবে, আপনি বলবেন আমি রোজাদার, আপনাকে সে একটা গালি দিবে, আপনি বলবেন আমি রোজাদার। ও বন্ধু, আপনি শুধু বলবেন রোজাদার, আর বাকি কাজ হলো আমার আল্লাহর। ঠিক কিনা বলেন? আরো জোরে। আপনি ধৈর্য ধরেছেন, আপনি যখন সারাদিন খাবার খাবেন না, মুখটা বন্ধ বেকার হয়ে যাবে, ঠিক কিনা বলেন? কারণ খাবার যখন চিবিয়ে খাবেন, পানি খাবেন, মুখে দুর্গন্ধ হবে না। আপনি ওই গভীর রজনীতে ভোর রাতে উঠে যখন আপনি সাহারি খাবেন, ওই সাহারি খাওয়ার পরে সূর্যাস্ত পর্যন্ত আপনি পানাহার ত্যাগ করবেন, কোনো খাবার খাবেন না, এর মধ্যে আপনার মুখের মধ্যে দুর্গন্ধ বের হয়ে যাবে। আপনি যখন মুখে মুখে দাঁড়িয়ে কথা বলবেন, আরেকজন আপনার মুখোমুখি দাঁড়িয়ে কথা বলবে না। আমার আল্লাহ রোজাদারকে রোজা রাখার কারণে ডেকে ডেকে বলে, ও রোজাদার, একজন ভাই, একজন বন্ধু, তোমার প্রিয়জন তোমার মুখের দুর্গন্ধ নিতে পারলো না, এটা তার কাছে দুর্গন্ধ মনে হয়েছে রে, আর আমি আল্লাহর কাছে মনে হয়েছে এটা মেশকো আম্বরের চাইতে আরো সুগন্ধময়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ও গুলবাহারের আমার ভাই, আমার বাবা, বাবা গো, আমি আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলবো গো, হৃদয় উজাড় করে শোনো, তোমরা কোনো অজুহাত ছাড়া তোমরা মুসাফির হয়ে গেছো, তোমরা যদি না পারো রোজাটা ভাঙতে পারবা, তুমি অসুস্থ হয়ে গেছো, তুমি রোজাটা ভাঙতে পারবা, কিন্তু বিনা অজুহাতে বিনা জোড়ায় যদি তুমি রোজা একটা রোজা ভাঙো, কারণ রমজানের রোজা রাখা তোমার জন্য ফরজ।
কথা বলে না? রমজানের রোজা রাখা তোমার জন্য কি? রমজানের রোজা রাখা তোমার জন্য ফরজ, কোন অজুহাত চলবে না। একটা অজুহাত চলবে, আমি মুসাফির। তুমি যদি একান্তই না পারো তুমি রোজাটা ভাঙতে পারবা। তুমি যদি বন্ধু অসুস্থ হয়ে যাও, শারীরিক অবস্থা তোমার অবনতির দিকে, পুরো অবস্থাটা তোমার প্রতিকূল, তুমি রোজাটা ভাঙতে পারবা। কোন অজুহাত ছাড়া যদি তুমি রোজা ভেঙে ফেলো, আমার রাসূল বলে দিয়েছেন, তুমি সারা জীবন যদি তুমি কি করো, চেষ্টা করো, ওই যে অজুহাত ছাড়া রোজা ভেঙেছো, ওই রোজার খেসারত তোমার এই জীবনে দিতে পারবা না। তাহলে রোজা বড় সেনসিটিভ জিনিস। কথা কয় না কেন? আর জোরে, আর একটু মহব্বতে। আমার আল্লাহ বন্ধু, যারা আল্লাহর পথে পথিক তাদেরকে ডেকে ডেকে বলে তোমরা অগ্রসর হও। যারা অপরাধী আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলছেন, রাসূল জানিয়ে দিয়েছেন তোমরা থেমে যাও। কি করো? অপরাধীকে কি করতে হবে? থেমে যেতে হবে। আল্লাহ ওয়ালাদেরকে আরো এক্সপেরিয়েন্স ম্যান হতে হবে, অ্যাক্টিভ হতে হবে। তার কারণ কি? ও বন্ধু, আপনারা আমার দিকে তাকান। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের 8টা দরজা খুলে দিবে, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দিবে। আপনাদেরকে কেমন করে বন্ধ বোঝাবো? ওরে বল গোলবাহারের ভাই, আমার বাবা গো, তোমরা বেশি বেশি করে রোজা রেখো, কারণ বছরের শুরু থেকে ওই আর এক বছরের শেষ পর্যন্ত এই জান্নাতকে সাজানো হয় শুধু রোজাদারদের জন্য। বছরের শুরু থেকে শেষ পর্যন্ত শুধু জান্নাতকে সাজানো হয়। কি করা হয়? মনে রাখতে হবে, আল্লাহর প্রতি শহীদ যারা উচ্চ তাদের শান, মহান খোদা করেন তাদের এমন জীবন দান। রুহু তাদের বানাইয়া সবুজ বরণ পাখি, জান্নাতুল ফিরদাউস বিছে দেন যতনে রাখি। সেতায় থাকি খাই তাহারা জান্নাতি ফলমূল, উড়ে বেড়ায় রয় হামেশা খুশিতে মশগুল। আমার মারহাবা কয় না? আমার ওয়াজ মনে হয় তোমাদের তারা বুঝে না, বুঝেন না? মনোযোগটা কি একটু ডাউন হয়ে গেছে? এই মেহমান তো উপরে উঠতে চাই না, আমি ডাইকে আনছি, দেখেন কি প্রেমের প্রেমের ধোলা লাগছে, দেখেন ক্লান্তি আসেনি। তিনি কিন্তু অসুস্থ, কিন্তু ওনার বডি ল্যাঙ্গুয়েজে অসুস্থ মনে হয়, কারণ ওনার দেহের কথা ভুলে গেছে, উনি শুধু রুহের খোরাক যোগাচ্ছে। কথা কয় না কেন? উনি দেহের কথা কি করেছে? ভুলে গেছে, উনি রুহের জগতে ঢুকে গেছে। মারহাবা কন্যা। আপনাদেরকে আমি বরকতের সময় একটা বরকতময় কথা বলি। শান্ত, আমরা যে ওই যে অনেক ভিতরে সেনাবাহিনী যে আমাদেরকে আটকাইছিল, কোথায় না গেছিলাম মাহফিলে? শ্রীনগর দিয়ে গেছিলাম, পদ্মা সেতু রোডে, দোহার না কি জানি, দোহারের এদিকে একটা দোহারে মাহফিলে গেছিলাম।
দোহারের এদিকে দোহারে মাহফিলে গেছিলাম, মাহফিলের যিনি সভাপতি ওনাকে দেখে আমার মানে ওই কথাটা মনে পড়ে গেছে, এই ঘটনা।
মাহফিলের যিনি সভাপতি ওনাকে দেখে আমার মানে ওই কথাটা মনে পড়ে গেছে, এই রিসেন্ট ঘটনা। দোহারে মাহফিলে গেছিলাম, তো মাহফিলের সভাপতি সাহেব ওনার হাত শুধু কাঁপছে, মানে বডিটা শুধু কম্পন করতেছে।
দোহারে মাহফিলে গেছিলাম, মাহফিলের সভাপতি সাহেব ওনার হাত শুধু কাঁপছে, মানে বডিটা শুধু কম্পন করতেছে।
তো এখন উনি কুমিল্লা থেকে আসবো, তো উনি অনলাইনে আমার আলোচনা শুনে, মানে আমার পাগল ভক্ত, কিন্তু ওনার শারীরিক অবস্থাটা এত প্রতিকূলে গেছে, এখন তিনি শুধু কাঁপতেছে, দাঁড়াইতে পারতেছে না, বসতে পারতেছে না।
তো এখন উনি কুমিল্লা থেকে আসবো, তো উনি অনলাইনে আমার আলোচনা শুনে, মানে আমার পাগল ভক্ত, কিন্তু ওনার শারীরিক অবস্থাটা এত প্রতিকূলে গেছে, এখন তিনি শুধু কাঁপতেছে, দাঁড়াইতে পারতেছে না, বসতে পারতেছে না।
তখন আমি, বিশ্বাস করেন আপনাদের কতটুকু আপনারা বিলিভ করবেন আমি জানি না, তবে একদম চিরন্তন সত্য।
তখন আমি, বিশ্বাস করেন আপনাদের কতটুকু আপনারা বিলিভ করবেন আমি জানি না, তবে একদম চিরন্তন সত্য।
আমি যখন আমার এই আসনে বসলাম, বসার পরে আল্লাহকে বললাম, আল্লাহ তুমি না মেহমানদের দোয়া কবুল করো কোনো শর্ত ছাড়।
আমি যখন আমার এই আসনে বসলাম, বসার পর আল্লাহকে বললাম, আল্লাহ তুমি না মেহমানদের দোয়া কবুল করো, কোনো শর্ত ছাড়।
আল্লাহকে বললাম, আল্লাহ তুমি না মুসাফিরের দোয়া কবুল করো, তুই পাগল তো অসুস্থ শরীর আমাকে ভালোবাসে।
আল্লাহকে বললাম, আল্লাহ তুমি না মুসাফিরের দোয়া কবুল করো, তুই পাগল তো অসুস্থ শরীর আমাকে ভালোবাসে।
ওই আমার কোরআন হাদিসের কথা মনে পড়লো, হক্কানি কোন আলেম নবীর প্রেমিককে ভালোবাসলে নবীর সাথে প্রেম হয়, আর নবীর সাথে প্রেম হলে প্রেম অটো আল্লাহর সাথে হয়ে যায়।
ওই আমার কোরআন হাদিসের কথা মনে পড়লো, হক্কানি কোন আলেম নবীর প্রেমিককে ভালোবাসলে নবীর সাথে প্রেম হয়, নবীর সাথে প্রেম হলে প্রেম অটো আল্লাহর সাথে হয়ে যায়।
আল্লাহ এই মানুষটা কত আশা করে আসছে, এই মানুষটা বসতে পারে না, তুমি তো চাইলে তাকে একটু সুস্থ করে দিতে পারো।
আল্লাহ এই মানুষটা কত আশা করে আসছে, এই মানুষটা বসতে পারে না, তুমি তো চাইলে তাকে একটু সুস্থ করে দিতে পারো।
কোন ফায়া কোন, তুমি বলতে দেরি হতে দেরি হবে না।
কোন ফায়াকুন, বলতে দেরি হতে দেরি হবে না।
বিশ্বাস করেন লোকটা আমার ডান পাশে ছিল, শান্ত, ঠিক নি কথা, আমার ডান পাশে বসা ছিল, ওনার চাইতে আরো মুরব্বী।
বিশ্বাস করেন লোকটা আমার ডান পাশে ছিল, শান্ত, ঠিক নি কথা, আমার ডান পাশে বসা ছিল, ওনার চাইতে আরো মুরব্বী।
বিশ্বাস করেন এইভাবে পিছন দিয়ে একটা হাতটা বুলিয়ে দিলাম, ওনার মধ্যে কম্পন গেল কই, মানসিকতা গেল কই, একেবারে সুস্থ।
বিশ্বাস করেন এইভাবে পিছন দিয়ে একটা হাতটা বুলিয়ে দিলাম, ওনার মধ্যে কম্পন গেল কই, মানসিকতা গেল কই, একেবারে সুস্থ।
সারাক্ষণ আমার আলোচনা শুনেছে, মোনাজাত দিয়ে আমার সাথে তারপরে বাড়ি গেছে।
সারাক্ষণ আমার আলোচনা শুনেছে, মোনাজাত দিয়ে আমার সাথে তারপরে বাড়ি গেছে।
প্রেম মানুষকে দুর্বলকে এইভাবে সবল করে,
প্রেম মানুষকে দুর্বলকে এইভাবে সবল করে,
উইকনেস যার মধ্যে আছে তাকে এইভাবে অ্যাক্টিভ করে, স্ট্রং করে দেয় আমার আল্লাহ।
উইকনেস যার মধ্যে আছে তাকে এইভাবে অ্যাক্টিভ করে, স্ট্রং করে দেয় আমার আল্লাহ।
জোরে কন না সুবহানাল্লাহ, আরো জোরে কন সুবহানাল্লাহ। বন্ধু বিশ্বাস করেন মানুষ কতজন হয়েছেন এটা আমার দেখার বিষয় নয়।
বিশ্বাস করেন মানুষ কতজন হয়েছেন এটা আমার দেখার বিষয় নয়।
আপনাদের মানসিকতা, আপনাদের দৃষ্টি দুটো, আপনাদের আখি দুইটা বন্ধু সত্যি সত্যি পলকহীন ভাবে আমাকে ফলো করছে।
আপনাদের মানসিকতা, আপনাদের দৃষ্টি দুটো, আপনাদের আখি দুইটা বন্ধু সত্যি সত্যি পলকহীন ভাবে আমাকে ফলো করছে।
আমি আপনাদের দৃষ্টিভঙ্গিতে মুগ্ধ হয়ে গেলাম।
আমি আপনাদের দৃষ্টিভঙ্গিতে মুগ্ধ হয়ে গেলাম।
এই জন্য আমি আলোচনাটা বন্ধ ঘন্টা দেড় ঘন্টার মধ্যে ছেড়ে দিব সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু ছাড়বো না, আরো আলোচনা করব।
এই জন্য আমি আলোচনাটা বন্ধ ঘন্টা দেড় ঘন্টার মধ্যে ছেড়ে দিব সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু ছাড়বো না, আরো আলোচনা করব।
তার কারণ হলো প্রতিদিন ওয়াজ হয় না, হয়তোবা রমজানের আগে আপনাদের এমন ভাবে বসার সুযোগ নাও হতে পারে।
তার কারণ হলো প্রতিদিন ওয়াজ হয় না, হয়তোবা রমজানের আগে আপনাদের এমন ভাবে বসার সুযোগ নাও হতে পারে।
এই জন্য বন্ধু এগুলো কাউন্ট করে নিয়েছেন যেন রমজান মাসে বাস্তবায়ন করতে পারেন।
এই জন্য বন্ধু এগুলো কাউন্ট করে নিয়েছেন যেন রমজান মাসে বাস্তবায়ন করতে পারেন।
আমি আপনাদেরকে বলে দেই, আপনার আমার প্রাণের নবী সরকারি মদিনা ইমামুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, তিনি বন্ধু বলে দিয়েছে, বছরের শুরু থেকে ওই শেষ পর্যন্ত আমার আল্লাহ রোজাদারদের জন্য জান্নাতকে ডিজাইনেবল করে সাজায়।
আমি আপনাদেরকে বলে দেই, আপনার আমার প্রাণের নবী সরকারি মদিনা ইমামুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন, তিনি বন্ধু বলে দিয়েছে, বছরের শুরু থেকে শেষ পর্যন্ত আমার আল্লাহ রোজাদারদের জন্য জান্নাতকে ডিজাইন।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, ও বন্ধু শুধু সাজায় না, ওই যে আমার আল্লাহ বলেছেন জান্নাতের দরজা কয়টা?
আমার, ও বন্ধু শুধু সাজায় না, ওই যে আমার আল্লাহ বলেছেন জান্নাতের দরজা কয়টা?
আটটা জান্নাতের দরজা, আটটা জান্নাতের দরজা ওপেনিং করে দিবে।
আটটা জান্নাতের দরজা, আটটা জান্নাতের দরজা ওপেনিং করে দিবে।
কিন্তু কাল হাসরের ময়দানে ও গুলবাহার বাসী রে, আপনাদের জন্য স্পেশাল নিয়ামত বন্ধু, স্পেশাল নিয়ামত।
কিন্তু কাল হাসরের ময়দানে ও গুলবাহারবাসী রে, আপনাদের জন্য স্পেশাল নিয়ামত, স্পেশাল নিয়ামত।
জান্নাতের আটটা দরজার মধ্যে একটা দরজার নাম হলো বন্ধু রাইয়ান।
জান্নাতের আটটা দরজার মধ্যে একটা দরজার নাম হলো রাইয়ান।
কি এদিকে চাইয়া কন একটু,
এদিকে চাইয়া কোন
আপনি এদিকে চান। হ্যাঁ, এই সাপোর্ট করছে আপনাদের খতিব সাহেব না? কারণ আপনাদের খুব কাছের মানুষ উনি, আপনারাও ওনার খুব কাছের মানুষ। কাছের মানুষের সমর্থন মানুষকে অনেকটা উৎসাহিত করে। কথা বলে না কেন? এই জন্য ওনার সাথে একটু মজা করে বলছি ওইদিকে তাকানোর জন্য। আপনারা রাগ হয়েছেন? আমার নবীজি বলেছে, ও গুলবাহারবাসী রে, হৃদয় খুলে শোনো, আমি আমার মা বোনদেরকে বলবো, এই জন্য আমার বড় মেয়েটার নাম বড় মহাব্বত করে রেখেছি উম্মে হাবিবা রাইয়ান। আমার যখন প্রথম মেয়ে হলো, ও বন্ধু, আমার বাচ্চাটার নাম রেখেছি রাইয়ান। এই শব্দটা আমাকে অত্যন্ত প্রেমময় করেছে, এই শব্দটা আমাকে মুগ্ধ করেছে, এই শব্দটা আমার হৃদয়টাকে ওলট পালট করে দিয়েছে। বন্ধু, এত ভয়ঙ্কর, এত চ্যালেঞ্জিং একটা মুহূর্ত ওই কাল হাসরের ময়দান। ওই হাসরের ময়দানে যুবক তোমরা আবার আমি আজকে অনুরোধ করে বলে যাই, তোমরা প্রাণ ভরে আবার রোজাটা রাখবা, কোনো বন্ধুদের সাথে তাল মেলায়ও না। তুমি তোমার কবরে যাবে, প্রাণ উজাড় করে রোজা রাখবে। তার কারণ হলো আমার রাসূল জানিয়ে দিয়েছে, তোমরা যদি দুনিয়ার বুকে প্রাণ উজাড় করে সুন্দর করে রোজা রাখতে পারো, এই রোজা যদি আমার আল্লাহ যদি কবুল করে নেয়, তাহলে তোমার জন্য স্পেশাল গিফট হলো ওই রাইয়ান নামক জান্নাতের গেট কাল হাসরের ময়দানে আল্লাহ খুলে দিবে। ওই প্রকৃত রোজাদাররা জান্নাতে ওই রাইয়ান নামক গেট দিয়ে বন্ধু জান্নাতে প্রবেশ করবে। রোজাদারদের ঢোকা শেষ হয়ে যাবে রে। ওই বন্ধু, সাথে সাথে ওই রাইয়ান নামক জান্নাতের গেট বন্ধ হয়ে যাবে। তাহলে রোজা যেমন স্পেশাল, রোজাদাররাও তেমন স্পেশাল। খুশি তো সবাই? দুই হাত তুলে দেখেন কে কে খুশি। একবারে সোজা করে, একবারে সোজা করে। হ্যাঁ, ইয়া রাসূলুল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আরো জোরে। হাতটা তুলতে কষ্ট হইছে? আরো জোরে কোন। আমার তো আজকে ওয়াজ ছাড়তে ইচ্ছা করতেছে না, অনেক অনেক ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ বলেন। কালকে দুইটা প্রোগ্রাম করছি, ফার্স্ট প্রোগ্রামেও সেম, সেকেন্ড প্রোগ্রামে 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে শেষ করে ফেলবো। আর সেই ওয়াজ শেষ হয়েছে 2:45টায়, আরে 2.75 ঘন্টা আলোচনা। মানুষের মধ্যে বিরক্তি নাই, ঘড়ি চাইয়ে দিই টাইম তো চলে গেছে পার হইয়া, আল্লাহর এই সময় কিভাবে চলে গেল। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে, আর একটু মহব্বতে। তাহলে জান্নাতে এই নিয়ামত আমাদের দরকার আছে না নাই? আমরা নিয়ামত চাই কি চাই না? আরো জোরে বলেন, আর একটু মহব্বতে। বন্ধুরে আমার, আরো নিয়ামত আছে আপনাদের জন্য। রমজান মাস আপনার আমার জন্য এত বড় নিয়ামত বয়ে এনেছে বন্ধু, কেমন করে বুঝাইলে হৃদয় ঢুকবে, কেমন করে বললে বন্ধু তোমার হৃদয় প্রশান্তি আসবে, কেমন করে বললে তুমি ওই রমজান মাসে আমলটা করার জন্য ইচ্ছা পোষণ করবে, আমার জানা নাই। তবে সর্বোচ্চটা দিয়ে বন্ধু চেষ্টা করতেছি আমি তোমাদেরকে বলে, রমজান মাস তো বড় একটা নিয়ামতের মাস। তুমি যদি রমজান মাসে নরমাল একটা আমল করো, কি করো?
নরমাল, একেবারে নরমাল ছোট্ট একটা আমল যদি তুমি করো, নবীজি বলেছে, ও নবীর পাগলেরা তোমরা হৃদয় খুলে শোনো, আমার নবীজি বলছেন তুমি রমজান মাসে যদি তুমি ছোট্ট একটা আমল করো, তাহলে তোমার ওই ছোট্ট আমলটা এমন ভাবে আমার আল্লাহ কবুল করে নেবে।
নরমাল, একেবারে নরমাল ছোট্ট একটা আমল যদি তুমি করো, নবীজি বলেছে, ও নবীর পাগলেরা তোমরা হৃদয় খুলে শোনো, আমার নবীজি বলছেন তুমি রমজান মাসে যদি তুমি ছোট্ট একটা আমল করো, তাহলে তোমার ওই ছোট্ট আমলটা এমন ভাবে আমার আল্লাহ কবুল করে নেবে।
ওই ছোট্ট আমল তুমি করলে আমার আল্লাহ তোমার এই আমলটাকে ফরজে রূপান্তরিত করে আমল নামায় ঢুকায়া দিবে।
ওই ছোট্ট আমল তুমি করলে আমার আল্লাহ তোমার এই আমলটাকে ফরজে রূপান্তরিত করে আমল নামায় দিবে।
তার মানে আমরা ছোট্ট একটা আমল করেছি, আমার রাসূল বলেছে তুমি যেন একটা ফরজ আমল করলা।
তার মানে আমরা ছোট্ট একটা আমল করেছি, আমার রাসূল বলেছে তুমি যেন একটা ফরজ আমল করো।
কি করলা?
কি করো না?
আমার রাসূল বলেছে তুমি যদি রমজান মাসে একটা ফরজ আমল করো, কয়টা?
আমার রাসূল বলেছে তুমি যদি রমজান মাসে একটা ফরজ আমল করো, কয়টা?
তুমি যদি রমজান মাসে একটা ফরজ আমল করো গো, তাহলে তুমি যেন 70টা ফরজ আমল করলা।
তুমি যদি রমজান মাসে একটা ফরজ আমল করো, তাহলে তুমি যেন 70টা ফরজ আমল করলা।
আর জোরে কই না সুবহানাল্লাহ। তার মানে এক্সাম্পল আপনাদেরকে আমি দিই, যেমন এক ওয়াক্তের নামাজের মধ্যে ফরজ আছে না নাই?
তার মানে এক্সাম্পল আপনাদেরকে আমি দিই, এক ওয়াক্তের নামাজের মধ্যে ফরজ আছে না নাই?
যেমন আপনি এক্সাম্পল ফজরের নামাজের ফরজ পড়লেন, কি করলেন?
যেমন আপনি এক্সাম্পল ফজরের নামাজের ফরজ পড়লেন, কি করলেন?
নামাজ আমাদের উপর ফরজ না?
নামাজ আমাদের উপর ফরজ না?
আপনি এক ওয়াক্ত নামাজ ফজর পড়লেন, তার মানে আপনার আমল নামায় ঢুকলো 70 ওয়াক্ত ফরজের সওয়াব।
আপনি এক ওয়াক্ত নামাজ ফজর পড়লেন, তার মানে আপনার আমল নামায় ঢুকলো 70 ওয়াক্ত।
আর জোরে কয় না সুবহানাল্লাহ। কিন্তু যদি আপনি নমনীয় হয়ে যান, আপনি যদি সফট হয়ে যান, আপনি যদি আদবের সাথে যদি আমল করেন, নরমালি বন্ধু আপনি যদি একটা আমল করেন তাহলে একটাই 10 গুণ বাড়ায়া দেয় আমার আল্লাহ।
কিন্তু যদি আপনি নমনীয় হয়ে যান, আপনি যদি সফট হয়ে যান, আপনি যদি আদবের সাথে যদি আমল করেন, নরমালি বন্ধু আপনি যদি একটা আমল করেন, তাহলে একটাই 10 গুণ বাড়ায়া দেয় আমার আল্লাহ।
শুধু আখিরি নবীর উম্মতের জন্য, কিসের জন্য?
শুধু আখিরি নবীর উম্মতের জন্য, কিসের জন্য?
আখিরি নবীর উম্মতের জন্য।
আখিরি নবীর উম্মতের জন্য।
আপনি যদি একটা আমল করেন আমার আল্লাহ আপনাকে 10 গুণ বাড়ায়া দিবে।
আপনি যদি একটা আমল করেন, আমার আল্লাহ আপনাকে 10 গুণ বাড়ায়া দিবে, কারণ তিনি আমার নবী, শুধু আমাদের নবী নয়,
কারণ তিনি আমার নবী, শুধু আমাদের নবী নয়, তিনি নবীদেরও নবী, ইমামুল মুরসালিন। বন্ধুরে আমার, আপনার আমলটা আমার আল্লাহর কাছে বেশি পছন্দ হয়ে গেল, আমার আল্লাহর কাছে বেশি ভালো লাগলো।
বন্ধুরে আমার, আপনার আমলটা আমার আল্লাহর কাছে বেশি পছন্দ হয়ে গেল, আমার আল্লাহর কাছে বেশি ভালো লাগলো।
আমার আল্লাহ বলে, হাবিব আপনি জানিয়ে দেন, ওই গাজী সুলাইমান আল কাদরি আমার পাগলটা আজকে গোলবাহারের জমিনে চলে গেল, ওই পাগলটা জানিয়ে দিল আপনার আমলটা 1 থেকে 10, 10 থেকে 70, 70 থেকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দিবে।
আমার আল্লাহ বলে, হাবিব আপনি জানিয়ে দেন, ওই গাজী সুলাইমান আল কাদরি আমার পাগলটা আজকে গুলবাহারের জমিনে চলে গেল, ওই পাগলটা জানিয়ে দিল আপনার আমলটা 1 থেকে 10, 10 থেকে 70, 70 থেকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দিবে।
আরে জোরে সুবহানাল্লাহ, আরেকটু মহব্বতে। তাহলে আপনি যদি একটা মিলাদ পড়েন 700 মিলাদের সওয়াব, একটা কোরআন তেলাওয়াত করেন, ও বন্ধু একটা কোরআন তেলাওয়াত করেন, তাহলে আপনার একটা কোরআনে খতম যদি পড়েন 700 কোরআন খতমের সওয়াব।
তাহলে আপনি যদি একটা মিলাদ পড়েন, 700 মিলাদের সওয়াব, একটা কোরআন তেলাওয়াত করেন, ও বন্ধু একটা কোরআন তেলাওয়াত করেন, তাহলে আপনার একটা কোরআনে খতম যদি পড়েন 700 কোরআন
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে জোরে।
তাহলে এই রমজানকে হাতছাড়া করা যায়নি, আমরা যাব করবনি।
তাহলে এই রমজানকে হাতছাড়া করা যায় আমরা যাব করবনি।
এখন আপনারা তারাবি কয় রাকাত পড়েন?
এখন আপনারা তারাবি কয় রাকাত পড়েন?
সবাই কি 20 রাকাতের পক্ষে?
সবাই কি 20 রাকাতের পক্ষে?
20 রাকাতের পক্ষে কে কে হাত তুলে দেখান?
20 রাকাতের পক্ষে কে কে হাত তুলে দেখান।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। হাত নামান। সবাই 20 রাকাতের পক্ষে।
সবাই 20 রাকাতের পক্ষে।
আমি আপনাদেরকে একটা মেসেজ দেই ছোট্ট করে বন্ধু, আপনাদেরকে দেখে বলি, না দেখেও বলতে পারতাম।
আমি আপনাদেরকে একটা মেসেজ দিই ছোট্ট করে বন্ধু, আপনাদেরকে দেখে বলি, না দেখেও বলতে পারতাম।
দেখছেন নি আপনাদের এলাকায় কত মানুষ আছে এখনো আসে নাই, কিন্তু আমার সাথে কখন ওই অনেক আগে ফোন একটা রিসিভ করছি, রিসিভ যে করছি ও আজ শুনতেছে তো শুনতেই আছে।
দেখছেন নি আপনাদের এলাকায় কত মানুষ আছে এখনো আসে নাই, কিন্তু আমার সাথে কখন ওই অনেক আগে ফোন একটা রিসিভ করছি, রিসিভ যে করছি ও আজ শুনতেছে তো শুনতে।
আলহামদুলিল্লাহ বলেন না। বিশ্বাস করেন, দৈনিক যদি 5টা প্রোগ্রামও করি আগামী 20 বছরের প্রোগ্রাম শেষ করতে পারবো না।
বিশ্বাস করেন, দৈনিক যদি 5টা প্রোগ্রাম করি আগামী 20 বছর প্রোগ্রাম শেষ করতে পারবো।
আপনি দেখতেছিলেন তো, আমি যদি দৈনিক 5টা করে প্রোগ্রাম করি আগামী 20 বছরের প্রোগ্রাম শেষ হবে না।
দেখতেছিলেন তো, আমি যদি দৈনিক 5টা করে প্রোগ্রাম করি আগামী 20 বছরের প্রোগ্রাম শেষ হবে না।
শুধু বাংলাদেশ না, ওই দেখেন আবার কল দিচ্ছে, উনি টেনশনে পড়ে গেছে, হুজুর কেন কাটলো?
শুধু বাংলাদেশ ওই দেখেন আবার কল দিচ্ছে, উনি টেনশনে পড়ে গেছে, হুজুর কেন কাটলো?
আলোচনা শুনবো। ওই দিন এই লোকটাই আরেকদিন আসছিল প্রায় 46 মিনিটের উপরে, লাস্ট টাইমে ফোন করছে 46 মিনিটের দিকে ওয়াজ শুনতেছে।
আলোচনা শুনবো। ওই দিন এই লোকটাই আরেকদিন আসছিল, প্রায় 46 মিনিটের উপরে লাস্ট টাইমে ফোন করছে, 46 মিনিটের দিকে ওয়াজ শুনতেছে।
শুধু দেশ না রে ভাই, এটা আপনাদের দোয়া, ভালোবাসা, মা বাবার দোয়া, মদিনাওয়ালার নাজদিক কারণ।
শুধু দেশ না রে ভাই, এটা আপনাদের দোয়া, ভালোবাসা, মা বাবার দোয়া, মদিনাওয়ালার কাছে। কারণ শুধু দেশ না, দেশের বাহির থেকে যে কি পরিমাণ অফার, আপনারা আমার ফোন দেখলে অবাক হয়ে যাবেন, বিশ্বাসই করবেন না যে গাজী সুলাইমান কি আমাদের দেশের লোক কিনা।
শুধু দেশ না, দেশের বাহির থেকে যে কি পরিমাণ অফার, আপনারা আমার ফোন দেখলে অবাক হয়ে যাবেন, বিশ্বাসই করবেন না যে গাজী সোলাইমান কি আমাদের দেশের লোক কিনা। কিন্তু আমি অহংকার করি না, প্রাউড ফিল করি না।
কিন্তু আমি অহংকার করি না, প্রাউড ফিল করি না।
আমার জায়গা থেকে 1 ঘন্টার বেশি কেউ আলোচনা করবে না, সর্বোচ্চ 1.5 ঘন্টা।
আমার জায়গা থেকে 1 ঘন্টার বেশি কেউ আলোচনা করবে না, সর্বোচ্চ 1.5 ঘন্টা।
এত ব্যস্ততা, কিন্তু আমি প্রত্যেকটা প্রোগ্রামে সময় দেওয়ার চেষ্টা করি।
এত ব্যস্ত, কিন্তু আমি প্রত্যেকটা প্রোগ্রামে সময় দেওয়ার চেষ্টা করি।
কেন জানেন?
কেন জানেন?
কারণ আমি মনে করি মাহফিল আমার জীবনে শেষ মাহফিল।
কারণ আমি মনে করি মাহফিল আমার জীবনের শেষ মাহফিল।
কারণ আজকের পরে হয়তো আমার স্টেজে নাও ওঠার সুযোগ হতে পারে।
কারণ আজকের পরে হয়তো আমার স্টেজে নাও ওঠার সুযোগ হতে পারে।
আমি প্রত্যেকটা মাহফিলকে ওইভাবে বরণ করে, গ্রহণ করে আলোচনা করি।
আমি প্রত্যেকটা মাহফিলকে ওইভাবে বরণ করে, গ্রহণ করে আলোচনা করি।
এই জন্য আপনাদের দোয়ায় হাজার হাজার ভিডিও অনলাইনে আছে, কিন্তু আমাকে নিয়ে ট্রল করার দুঃসাহস কেউ পায়?
এই জন্য আপনাদের দোয়ায় হাজার হাজার ভিডিও অনলাইনে আছে, কিন্তু আমাকে নিয়ে ট্রল করার দুঃসাহস কেউ পায়?
কারণ আমি সত্যি আল্লাহ রাসূলকে ভালোবাসি।
কারণ আমি সত্যি আল্লাহ রাসূলকে ভালোবাসি।
ভুল হতে পারে, ভুল হওয়াটা স্বাভাবিক, ভুলের ঊর্ধ্বে তো কেউ না।
ভুল হতে পারে, ভুল হওয়াটা স্বাভাবিক, ভুলের ঊর্ধ্বে তো কেউ না।
কিন্তু এই ঘন্টার পর ঘন্টা আলোচনা করি, আল্লাহ আমার জবান দিয়ে এলোমেলো কথা বের করে না, আমি আল্লাহর কাছে যে শুকরিয়া জ্ঞাপন করে শেষ করতে পারবো না।
কিন্তু ঘন্টার পর ঘন্টা আলোচনা করি, আল্লাহ আমার জবান দিয়ে এলোমেলো কথা বের করে আমি আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করে শেষ করতে পারবো না।
সকলে বলুন না আলহামদুলিল্লাহ, আরো জোরে।
সকলে বলুন আরো জোরে।
বন্ধুরে আমার একটুখানি শোনেন, আমাদের দেশে রমজান মাসে তারাবি নিয়ে বিতর্ক আছে নাই?
বন্ধুরে আমার একটুখানি শোনেন, আমাদের দেশে রমজান মাসে তারাবি নিয়ে বিতর্ক আছে নাই?
আর একটু মহব্বতে বলেন, আপনারা শুনবেননি?
আর একটু মহব্বতে বলেন, আপনারা শুনবেন নি?
ইজমাউ সাহাবাতি আলা আন্না তারাবিহা 20 রাকাআ। সকল সাহাবায়ে কেরামের ইজমা হয়েছে। কি হয়েছে? কথা বলে না কেন? ঐক্যমত হয়েছে না? সকল সাহাবায়ে কেরাম, যুবক যুবক, তোমাদের আমি হাত জোর করে বলছি রে যুবক, তোমরা এই দুনিয়ার কমার্শিয়াল বক্তাদের কথা শুনিও না। কেন জানো? আমার নবীজি বলে দিয়েছে, কিয়ামত যতগুলো আলামত প্রকাশিত হবে এর মধ্যে একটা আলামত হলো দুনিয়া নবী মৌলবী। মন গড়া তোমাকে খুশি করবে তোমার মতো করে, আমাকে খুশি করবে আমার মতো করে। এই বন্ধু, মসজিদের সেক্রেটারি সাহেব একটা সর্বোচ্চ পাওয়ার আছে, নবীর দুশমন যদি হয় ওনার মনের ভাষা বুঝবে, কোন কথা দ্বারা ওনাকে দুর্বল করা যাবে। এই সমস্ত মৌলবী পৃথিবীতে প্রকাশিত হবে। আমার নবীজি বলেছেন দুনিয়ার লোভে পড়ে তারা ভোল বাল ফতোয়া দিয়ে সাধারণ মানুষগুলোকে পথভ্রষ্ট করে দিবে। এরা হলো কিয়ামতের আলামত। ওই সমস্ত মৌলবী থেকে তোমরা দূরে থাকো। রাসূল বলেছেন অ ইয়াকুম অ ইয়াহুম, রাসূল বলেছেন তোমরা তাদের থেকে দূরে থাকো, তাদেরকেও তোমাদের থেকে দূরে রাখো। লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইফতিনুনাকুম। কারণ কি? কারণ কি? তাদের সাথে মিশলে তোমরা পথভ্রষ্ট হবে, ফিতনায় পড়বে। তারা যারা তোমাদেরকে পথভ্রষ্ট করতে না পারে, ফিতনায় ফেলতে না পারে, এই জন্য তোমরা তাদের থেকে দূরে থাকো, তাদেরকেও তোমাদের থেকে দূরে রাখো। তার কারণ হলো তাদের জবান হবে মধুর চেয়ে মিষ্টি।
রাসূলের কথা আমার নয়।
রাসূলের কথা আমার নয়।
তাদের জবান হবে মধুর চাইতে মিষ্টি, তাদের চরিত্র হবে ফেরাউনের মতো, হিংস্রতা হবে বাঘের মতো।
তাদের জবান হবে মধুর চাইতে মিষ্টি, তাদের চরিত্র হবে ফেরাউনের মতো, হিংস্রতা হবে বাঘের মতো।
তাদের নামাজ দেখলে তোমরা মনে করবে তোমার নামাজ হচ্ছে না, তাদের রোজা দেখলে তোমরা মনে করবে তোমাদের রোজা তাদের রোজার কাছে একেবারে নাথিং।
তাদের নামাজ দেখলে তোমরা মনে করবে তোমার নামাজ হচ্ছে না, তাদের রোজা দেখলে তোমরা মনে করবে তোমাদের রোজা তাদের রোজার কাছে একেবারে নাথিং।
তারা এমন ভাবে কোরআন তেলাওয়াত করবে, তাদের কোরআনটা জিহ্বার হুলকুমের বাহিরে যাবে না, ভিতরে যাবে না, বাহিরে থাকবে।
তারা এমন ভাবে কোরআন তেলাওয়াত করবে, তাদের কোরআনটা জিহ্বার হুলকুমের বাহিরে যাবে না, ভিতরে যাবে না, বাহিরে থাকবে।
তার মানে তাদের কোরআন তাদের জবানে থাকবে, কোরআনটা কি শুধু তারা নিজের মনে করবে।
তার মানে তাদের কোরআন তাদের জবানে থাকবে, কোরআনটাকে শুধু তারা নিজের মনে করবে।
তাদের নমুনা হলো দেখবেন মাহফিলে গেলে তাকবীর দেয় লিল্লাহি তাকবীর।
তাদের নমুনা হলো দেখবেন মাহফিলে গেলে তাকবীর দিয়ে লিল্লাহি তাকবীর।
তাদেরকে চেনার উপায় হলো তারা বলবে লিল্লাহি তাকবীর, জোরে জোরে কন নাউজুবিল্লাহ, আরো জোরে কন, কি তাকবীর দিবে?
তাদেরকে চেনার উপায় হলো তারা বলবে লিল্লাহি তাকবীর, আরো জোরে কোন কি তাকবীর দিবে?
তাদেরকে চেনার উপায় হলো তারা লিল্লাহি তাকবীর দিবে, নারে রিসালাত তারা বলবে না।
তাদেরকে চেনার উপায় হলো তারা লিল্লাহি তাকবীর দিবে, নারে রিসালাত তারা বলবে না।
তারা বুঝে না আল্লাহু আকবার যেখানে মুহাম্মদ সেখানে, ফরজ নামাজ যেখানে, সুন্নাত নামাজও সেখানে, লা ইলাহা ইল্লাল্লাহ যেখানে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সেখানে।
তারা বুঝে না আল্লাহু আকবার যেখানে মুহাম্মদ সেখানে, ফরজ নামাজ যেখানে, সুন্নাত নামাজ সেখানে, লা ইলাহা ইল্লাল্লাহ যেখানে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।